দুই হাজার ছাব্বিশকে স্বাগতম জানানোর জন্য আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন দিয়ে এই ধরনের অটোমেটিকলি পোস্টার তৈরি করতে পারবেন। আপনি কিন্তু একদম ইজিলি এই ধরনের অটোমেটিকলি পোস্টার তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডে। কিভাবে আপনারা দুই হাজার ছাব্বিশের এই ধরনের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন জানার জন্য ধৈর্য সহকারে এই ছোট্ট ভিডিওটি আপনারা দেখতে থাকুন। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দুই হাজার ছাব্বিশের শুভেচ্ছা ছবি এডিটিং অথবা শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন সেটি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনাকে যে কাজটি করতে হবে, একটি স্ক্রিপ্ট তৈরি করতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিপ্টটি তৈরি করে স্ক্রিপ্ট ডিসপ্লেতে দেখাবো, আপনারা সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে স্ক্রিপ্টটা দিয়ে আপনারা ছবি তৈরি করতে পারবেন। ওকে, তো প্রথমে আমি অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি যে ছবিটি দিয়ে এডিট করতে চাচ্ছেন ছবিটি সিলেক্ট করে নেবেন। আমি ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে অ্যাডে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি ডিসপ্লেতে যে লেখাটি দেখাচ্ছি সেটি কপি করে নেবেন। স্ক্রিনশট দিয়ে কপি করে নেওয়ার পরে এখানে আপনি একটু চেপে ধরে এটিকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি তীরের মতো আইকন আছে, আপনারা এখানে এই তীরের মতো আইকনটিতে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনারা কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনাদের ছবিটি কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ছবিটি তৈরি হয়ে গেছে। তারপরে ছবিটি সেভ করার জন্য ছবিটির উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ট্যাপ করব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। তার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে লিখে নেবেন জেমিনি ফটো এডিটিং। ওকে, দেখতে পাচ্ছেন গুগল জেমিনি, এই গুগল জেমিনি ফটো এডিটিং অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এটি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ক্লিক করে ইনস্টল করতে পারবেন।